সাধারণ মানুষকে সুলভে উন্নত চিকিৎসা পরিষেবা দিতে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে ওপিডি পরিষেবা চালু রয়েছে। আগামীকাল বুধবার ৪ ফেব্রুয়ারি 2026 ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের ওপিডিতে জেনারেল মেডিসিন বিভাগে থাকবেন ডক্টর রবিন পাল, ডক্টর মৌমনা দাস, ডক্টর শাকিল আহমেদ এবং ডক্টর রজত কুমার গোস্বামী। জেনারেল সার্জারিতে থাকবেন অধ্যাপক ডক্টর দামোদর চ্যাটার্জি, ডক্টর মিমানি দে এবং ডক্টর দেবদীপ দেবনাথ। মানসিক রোগ বিভাগে থাকবেন ডক্টর সজল কুমার গুপ্ত। প্রসূতি ও স্ত্রী বিভাগে থাকবেন ডক্টর পম্পা দেববর্মা। শিশু বিভাগে থাকবেন অধ্যাপক ডক্টর অমিতাভ চক্রবর্তী, নীলাঞ্জন মজুমদার এবং ডক্টর অলিভিয়া দাশগুপ্ত। ইএনটিতে থাকবেন ডক্টর প্রাণগোপাল দত্ত এবং ডক্টর শান্তনু রয়। অ্যানাস্থেসিয়া বিভাগে থাকবেন ডক্টর শঙ্করী রয়। চক্ষু বিভাগে থাকবেন ডক্টর প্রণবেন্দু বর্মন। ডেন্টাল বিভাগে থাকবেন ডক্টর জয়শ্রী মজুমদার। ফিজিওথেরাপিতে থাকবেন অরিন্দম বিশ্বাস এবং স্লিমা সাহা। আপনার স্বাস্থ্য আমাদের দায়িত্ব। বিশেষজ্ঞ চিকিৎসক, অত্যাধুনিক যন্ত্রপাতি ও উন্নত পরিষেবা মাত্র 10 টাকার বিনিময়ে আপনারা সপ্তাহের সোমবার থেকে শনিবার প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই ওপিডি থেকে বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসা পরিষেবা নিতে পারবেন।